আমি শ্রী দেবাশিস চ্যাটার্জি, তেহট্ট হাই স্কুলের প্রাক্তন স্টুডেন্ট। প্রথমেই আমি তেহট্ট হাই স্কুলের ৭৫তম বর্ষে সাফল্য কামনা করে একটা কথা আমি বলছি যে, যেহেতু আমরা প্রথম থেকেই খেলাধুলোর সঙ্গে যুক্ত, সেই জন্য খেলাধুলো নিয়েই আমি একটু কথা বলি। আমি খেলোয়াড় হিসাবে না, আমি বেশিরভাগটাই রেফারি হিসাবে পরিচিত। সেই সময় আমরা রেফারি হিসাবে আমি ছিলাম, আমার সঙ্গে আমার বন্ধু পুলক, সুব্রত, গৌতম দাস বৈরাগ্য, প্রসেনজিৎ, অনেকেই ছিলাম। কিন্তু আজ এই ৭৫তম বর্ষে এসে একটা কথা খুব বেশি করে মনে পড়ছে। সালটা সম্ভবত ১৯৯৫ সাল। সেই সালে তখন ইন্টার স্কুল খেলা মানে একটা টান টান উত্তেজনা। এখন তো খেলার সেরকম উত্তেজনা দেখা যায় না। যাই হোক, ঘটনাটা আমি একটু বলি। খেলাটি ছিল হাঁসপুকুর মাঠে। হাঁসপুকুর মাঠে একটি খেলা ছিল, যেটা সিদ্ধেশ্বরী স্কুল এবং কুটিপাড়ার মধ্যে। সেই খেলাটি পুরো সম্পূর্ণ হয়নি গণ্ডগোলের জন্য। যাই হোক, গণ্ডগোল হয়ে হাফ টাইমের আগে ওখান থেকে মারামারি হয়ে খেলাটা পরবর্তী ক্ষেত্রে একটা তেহট্ট হাই স্কুল মাঠে খেলাটা পড়ে। সেই টাইমে তেহট্ট হাই স্কুলের খেলাধুলোর দায়িত্বটা ছিল বেশিরভাগটাই আমাদের খুব পরম শ্রদ্ধেয় গৌতমদার ওপরে, গৌতম বিশ্বাস, এবং ননীবাবু কিছুটা দেখাশোনা করতেন। যাই হোক, আমাদের মাঠে সেই খেলাটি পড়লো এবং খেলাটায় টান টান উত্তেজনা। সেই টাইমে আমি তার আগের বছর নদিয়া জেলার রেফারি হিসাবে পাস করে এসেছি। গৌতমদা হঠাৎ বলল যে কালকে একটা ম্যাচ আছে, তুই রিঙ্কু আমার সঙ্গে থাকিস, আমি রেফারি করব। আরে ঠিক আছে, আমাদের কোনো ব্যাপার নেই। যাই হোক, খেলার দিন চলে এলো, আমরা মাঠে আসব। আমরা সে ঠিক ১২টা থেকেই দেখতে পেলাম যে তেহট্ট হাই স্কুল মাঠে সিদ্ধেশ্বরী এবং কুটিপাড়ার স্কুলের স্টুডেন্টরা আস্তে আস্তে এবং বহিরাগত দর্শকও আস্তে আস্তে, প্রচুর ভিড় তেহট্ট হাই স্কুল মাঠে। যথারীতি তেহট্ট হাই স্কুল যেহেতু আগাম একটা মারামারি হয়েছে, ওই জন্য তেহট্ট হাই স্কুল তেহট্ট থানাকে বলে একটা পুলিশের ব্যবস্থাও রেখেছিল। যাই হোক, প্রচুর দর্শক, প্রচুর স্টুডেন্ট, ২:৩০টায় খেলা। ঠিক ১:৪৫টার সময় হঠাৎ আমাদের, খুব শ্রদ্ধা করি গৌতমদাকে। গৌতমদা কোনো দিন আমি দেখিনি কোনো খেলার মাঠে কোনো ঝামেলা। এবং গৌতমদাকে আমি লাইফে যতগুলো খেলা দেখেছি, একটি মাঠে কেবল হলুদ কার্ড দেখেছিল, সেটা হচ্ছে শ্যামনগর মাঠে। যদিও বা গৌতমদার হলুদ কার্ড প্রাপ্য ছিল না, তবু ইচ্ছাকৃতভাবে হলুদ কার্ডটা দেখানো হয়েছিল গৌতমদাকে। যাই হোক, গৌতমদা হঠাৎ করে বলে বসলো যে তুই রেফারি কর, আমি লাইন্সম্যান করব। একজন সিনিয়র টিচার, তারপর আমার পরম শ্রদ্ধেয়, উনি লাইসম্যান করবেন। আমি গৌতম দাকে বললাম, গৌতম দা না, এটা হতে পারে না, আমি রেফারি করতে পারি, কিন্তু তুমি এতে বাইরে থাকো, আমি অন্য একজনকে নিয়ে রেফারি করছি। যাই হোক, সেই টাইমে তেহট্ট হাই স্কুল মাঠে পুলিশ আছে, প্রচুর বাজি পটকা খেলার আগে থেকেই ফুটছে। তার কারণ হচ্ছে আগের একটা মারামারির রেশ আছে। যাই হোক, আমি আমার বন্ধু রিঙ্কু এবং আমার আরেক বন্ধু প্রসেনজিৎ দেকে আমি ডেকে নিলাম। তিনজনা মিলে মাঠে নামলাম। মাঠে প্রচুর দর্শক, একটু টেনশন, যেহেতু আগের বছর আমি জেলা পাস করে এসেছি যে রেফারির, আর আমি রেফারিটা তার আগে থেকেই, অনেক আগে থেকেই করছি। তবে ওই ইন্টার স্কুলের ওই উত্তেজনা, সেই ম্যাচ, যাই হোক, মাঠে নামার পরে প্রথমে 5 মিনিটের মধ্যেই দেখছি দুই দলের দুজন দুজন চারজন খেলোয়াড় মারামারিতে জড়ালো। আমি তো তৎক্ষণাৎ গৌতম দা দেখছি উপরে ছাদের ওপরে বসে আছে, গৌতম দার দিকে একবার তাকিয়ে এই দুটো দুটো চারটেকে রেড কার্ড দেখেই মাঠ থেকে বের করে দিলাম। যাই হোক, মাঠটা একটু শান্ত হলো, পুলিশ সাইডে গিয়ে যাই হোক দর্শক কাউকে ঢুকতে দিল না। তবে ওই ম্যাচে আমার মনে আছে যে আমি 16 থেকে 17টা হলুদ কার্ড দেখিয়েছিলাম। পরবর্তী ক্ষেত্রে ম্যাচটি সিদ্ধেশ্বরী জিতেছিল এবং সুষ্ঠুভাবে ম্যাচটা শেষ হয়েছিল। তা শেষ করার পরে আমার আজও মনে আছে, গৌতম দা, আমাদের পরম শ্রদ্ধেয় নির্মলবাবু এবং ননীবাবু, মানে নির্মলবাবু এবং ননীবাবু আমাকে জড়িয়ে ধরে বলেছিল সাবাস। এই সাবাস, এই জড়িয়ে ধরাটা আমি আজও এই ৭৫তম বর্ষে যখন আছে তখন আজও আমি ভুলতে পারি না। তাছাড়া তো আরও একটা ব্যাপার হচ্ছে হাই স্কুল মাঠ, এত অঞ্চলের একটাই মাঠ হাই স্কুল মাঠ। এই মাঠে বহু খেলাধুলো হয়েছে, মানে তেহট্ট হাই স্কুলের মাঠ টিএসসিওর Baidyanath Memorial football tournament Tehatta high school মাঠে বিরাট সাফল্যের সঙ্গে আমরা বৈদ্যনাথ মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্ট টিএসওর হয়ে করেছি এবং অগণিত দর্শক তেহট্ট হাই স্কুল মাঠে এসেছে। সাথে সাথে ইন্টার স্কুলের বহু খেলোয়াড় আমার মনে আছে, চন্দন আছে, আমাদের তোতাই আছে, আরও বিশ্ববিকাশ কর্মকার ছিল, অনেক প্লেয়ার খেলাধুলো করতো। সেই টাইমে খুব ভালো রেজাল্ট ছিল। কিন্তু এখন দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে খেলাধুলোর দিকে তো কেউ আগিয়ে আসছেই না, আর এখন রেফারিও খুঁজে পাওয়া যায় না। এখনও যদিও বা আমার বন্ধু রিঙ্কু এবং মঙ্গল খেলাটা চালিয়ে যাচ্ছে, আমি নিজেও কাজের চাপে আমি রেফারি এখন করতে পারি না। তবে খুব খারাপ লাগে যখন এখন একটা মাঠে খেলা হলে রেফারি খুঁজে বেড়াতে হয়। সেই টাইমে আমাদের সময় আমরা যখন রেফারি ছিলাম, মানে আমাদের টাইমে গৌতম দাস বৈরাগ্য, পুলক গুহ চৌধুরী মানে রিঙ্কু, সুব্রত দাস বৈরাগ্য, সে আজকে উকিল অ্যাডভোকেট, সে পর্যন্ত রেফারি পাস করা রেফারি, মঙ্গল পাস করা রেফারি, সুজিত মণ্ডল পাস করা রেফারি, কানন বিশ্বাস পাস করা রেফারি। রেফারির ছড়াছড়ি, আজকের ম্যাচটা কে খেলাবে এইটা নিয়ে একটা এ হতো। আর এখন হয়েছে কি, আজকের ম্যাচটা খেলানোর জন্য একে টেনে আন, ওকে টেনে আন, এইসব একটা ঘটনা।
এটা খুব দুঃখজনক ঘটনা। মাঠে যেমন রেফারিও নেই, মাঠে তেমনি খেলোয়াড়ও নেই। তেহট্ট হাই স্কুল মাঠ মাঝে মাঝে আমাদের খুব খারাপ লাগে যে শ্যামনগরে অত বড় একটা সকার কাপ হয়ে গেল, এবছরে আমাদের বৈদ্যনাথ মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্টও করতে পারলাম না। আর্থিক ব্যাপার তো আছেই। তাছাড়া তোমার যেটা সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে খেলোয়াড় নেই তেহট্টতে। তেহট্ট থেকে কোনো নতুন প্রতিভাবান খেলোয়াড় উঠছে না, সেটা খুব দুঃখের ব্যাপার। পড়াশোনার চাপেই হোক আর যে কারণেই হোক, অভিভাবকরা মাঠমুখো হতে দিচ্ছে না, এটা কিন্তু একদম দৃঢ় বিশ্বাস। কেননা মাঠ বৈকালে এখনও পর্যন্ত মঙ্গল কোচিংয়ে কিছু কচি কাঁচা আসছে বটে, কিন্তু মাঠমুখো যে আগের যে টিএসসিও ক্লাব, টিএসসিও মানে হচ্ছে এত নদিয়া অঞ্চল, নদিয়া জেলার মানে টিএসসিও ক্লাব এক ডাকে চিনত সবাই, সেই ব্যাপারটা আজকে আর নেই। যাই হোক, পরিশেষে আবারও তেহট্ট হাই স্কুলের ৭৫তম বর্ষ সাফল্য কামনা করি। আমি সম্পূর্ণভাবে সহযোগিতা করব। ধন্যবাদ এবং প্রত্যেক মাস্টারমশাইকে আমার প্রণাম। ধন্যবাদ।